আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য ভিন্ন ধরনের একটা ফালুদা রেসিপি নিয়ে। সহজভাবেই আপনারা বাসায় যেভাবে ফালুদা তৈরি করতে পারেন আমি এইভাবেই সহজ করে দেখালাম। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এই ফালুদাটা খেতে অসাধারণ। এটা ঈদে আপনারা রাখতে পারেন এবং ইফতার আইটেমেও রাখতে পারেন। অতিথি আপ্যায়নের যে কোনো সময় আপনারা এই ফালুদাটা রাখতে পারেন। যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে এই ফালুদা রেসিপিটা, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটা অবশ্যই ফলো করে দিবেন। এখানে আমি একটা পাত্রে 1 কাপ মতো পানি নিয়ে নিয়েছি আর চিনি দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ। আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আমি কিন্তু চুলাটা এখনও ধরাই নেই, একটু মিক্স করে তারপর চুলাটা ধরিয়ে দিচ্ছি। এখানে আমি ফুড কালার দিয়ে দিলাম সামান্য পরিমাণ। মিক্স করে আমি চুলাটা ধরিয়ে দিলাম। আর এখন একটা বলক তুলে নেব আমি। বলক আসা পর্যন্ত আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে দেখেন আমি জেলির জন্য যে পানিটা দিয়ে আর আগার আগার পাউডার দিয়ে করেছি, এখন এটা বলক এসে গেছে। আমি এখানে একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি আর এই সম্পূর্ণ মিশ্রণটা আমি এখানে ঢেলে দিচ্ছি। আর এইভাবে আমি ঠান্ডা হতে দেব। একেবারে ঠান্ডা হয়ে গেলে তারপর আমি ফ্রিজে রেখে দেব 20 মিনিট। এই পাত্রে আমি আবারও 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। 3 টেবিল চামচ পর্যন্ত আমি চিনি দিয়ে দিলাম। 1 চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। আর এখানে আমি গ্রিন ফুড কালারটা দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি, তারপর চুলাটা ধরিয়ে দেব। চুলাটা ধরিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে এটাও আমি একটু ফুটিয়ে নেব।
এখানেও কিন্তু এই যে বলক এসে গেছে। এখন এটা আমি চুলা অফ করে দিচ্ছি। চুলা অফ করে দিয়ে এরকমের একটা স্টিলের বাটিতে আমি এটাকেও ঢেলে নিচ্ছি। এটাও ঠান্ডা করে আমি জেলি করে নেব। তারপর ফ্রিজে আমি 10-20 মিনিট রেখে দেব সম্পূর্ণ জেলি হওয়া পর্যন্ত। এখানে চুলোয় আমি পাত্রটা বসিয়ে দিয়ে আমি 2 কাপ পরিমাণ দুধ দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি সাথে কিছুটা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে অনেকটা স্বাদ বেড়ে যায়, কারণ দুধটা অনেক ঘন হয়ে যায়। দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা যে যতটুকু খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই দিয়ে দিবেন। আমি 4 টেবিল চামচ পর্যন্ত দিয়ে দিলাম। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এখানে আমি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। আর সামান্য পানি দিয়ে আমি একটু গুলিয়ে নিচ্ছি ভালো করে। এই যে গোলানো হয়ে গেছে, আমি পাশে রেখে দিচ্ছি। দুধটা বলক এসে গেলে তারপর আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে নেড়ে চেড়ে নেব। এখানে দুধটা বলক এসে গেছে, কাস্টার্ড পাউডারটা আমি নেড়ে চেড়ে আবার একটু এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে সাথে সাথে অনবরত নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে, না হয় তলানিতে লেগে যেতে পারে। এখানে দেখেন, এখানে কিন্তু কাস্টার্ডটা এতটুকু পরিমাণ ঘনত্ব হয়েছে। কাস্টার্ডটা আমি এখন উঠিয়ে রেখে ঠান্ডা করে নেব, তাহলে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। ঠান্ডা করে নিয়ে আমি ফ্রিজে রেখে দেব, কারণ কাস্টার্ডটা সবসময় ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। তো আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি আর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে একটা পাতিলে আমি পানি দিয়েছি, পানিটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে পানিটা ফুটতে শুরু করেছে। আমি এখানে কিছুটা নুডলস একবার ভেঙে দিয়েছি শুধু মাঝখান থেকে। নুডলসটা দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি।
এখানে কিন্তু নুডলসটা সেদ্ধ হয়ে গেছে। নুডলসটা অতিরিক্ত সেদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না। আমার পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে নুডলসটা। এখন আমি চুলাটা অফ করে এটা ছেঁকে সাদা পানি দিয়ে আমি ধুয়ে নিচ্ছি, নর্মাল পানি দিয়ে। আমি এখানে চুলায় আবারও কিছুটা পানি বসিয়ে দিলাম। পানিটা বলক আসলে আমি কিছুটা সাগুদানা দিয়ে দেব। এখানে পানিটা বলক এসে গেছে, আমি এখানে কিছুটা সাগুদানা দিয়ে দিলাম। সাগুদানাটা আমি সেদ্ধ করে নেব পানিতে। এখানে কিন্তু সাগুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিটা সেকে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। এখানে দেখেন জেলিটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। একদিক দিয়ে কেটে আমি অন্য দিক দিয়ে আবার কেটে নেব, যাতে ছোট্ট ছোট্ট টুকরো টুকরো হয়ে যায়। এদিক দিয়েও আমি আবার ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। এটা বাচ্চাদের এমনিতে খেতে দিলেই বাচ্চারা এমনিতেই পছন্দ করে, খুব মজা করে খায় এই জেলিটা। এই যে জেলিটা আমি উঠিয়ে নিলাম। একইভাবে আমি সবুজ কালারেরটাও কেটে নিচ্ছি। এভাবে আমি এই সবুজ কালারের জেলিটাও কেটে নিলাম। আমি যে কাস্টার্ডটা তৈরি করে রেখেছিলাম, কাস্টার্ডটা ঠান্ডা হয়ে গেছে। আমি ফ্রিজে রেখেছিলাম 15 মিনিট। 15 মিনিটে আরও ঠান্ডা হয়ে গেছে। আর কাস্টার্ডটা ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আমি এখন এখানে এই কাস্টার্ডের সাথে মিক্স করে দিচ্ছি। নুডলস সেদ্ধ করে রেখেছিলাম, সেই নুডলসটা দিয়ে দিলাম। আর যে সাগু সেদ্ধ করে রেখেছিলাম সেই সাগুটাও এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা ফল কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট টুকরো করে, কালো আঙ্গুর, সাদা আঙ্গুর এবং একটা আপেল কেটে নিয়েছি। এই ফলগুলো আমি এখানে দিয়ে দিলাম।
এখানে আমি যে জেলি তৈরি করে রেখেছি সেই জেলিটার থেকেও আমি দিয়ে দিলাম। দুই ধরনের জেলি আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এইভাবে সহজভাবে আপনারা কিন্তু বাসায় মজাদার ফালুদা তৈরি করতে পারেন। এই ফালুদাটা খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। সারাদিন রোজা রাখার পর এরকমের এক গ্লাস ফালুদা যদি আপনারা ইফতারে রাখেন তো দেখবেন মন প্রাণ জুড়িয়ে যাবে। আর ইফতারের টাইমে তো এটা রাখা যাবে, সামনে ঈদ, ঈদেও কিন্তু আপনারা এই ফালুদাটা করে খাওয়াতে পারেন মেহমানদের। এখানে আমি 4টা গ্লাস নিয়ে নিয়েছি। ফালুদাটা আপনারা এরকমের যে কোনো বাটিতেও সার্ভ করতে পারবেন এবং গ্লাসেও দিতে পারবেন আপনাদের পছন্দ মতো। চামিচটা বড় হওয়াতে আমি একটু চেঞ্জ করে নিয়েছি। আর এই ছোট্ট চামিচ দিয়ে এখন আমি ফালুদাটা এখানে গ্লাসে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আমি এখানে 4টা গ্লাসই দিয়ে দিলাম। আর এখন এখানে আমি উপরে কিছুটা আইসক্রিম দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। ফালুদার স্বাদ কিন্তু অনেক গুণে বাড়িয়ে দেয় এই আইসক্রিমটা। এই যে দেখেন, এখানে এখন ডেকোরেশনের জন্য আমি সামান্য একটু উপর থেকে কালারিং জেলি দিয়ে দিচ্ছি। দুই কালারের জেলিটাই আমি দিয়ে দিচ্ছি।
আর এখানে উপর থেকে সামান্য একটু কাঠবাদাম কুচি করে আমি কেটে রেখেছি, সেই কাঠবাদামটা দিয়ে দিচ্ছি। এতে দেখতেও সুন্দর লাগে আর খাওয়ার স্বাদ দেখলে যত ভালো লাগে খাওয়ার স্বাদটাও অতটাই বেড়ে যায়। তো দেখেন রেডি হয়ে গেল আমার ফালুদা। আপনারা অবশ্যই বাসায় এরকমের ফালুদা রেসিপি তৈরি করবেন। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।